নমস্কার, আমি জ্যোতিষ আচার্য শ্রী পারিজাত আবার আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজকে আগের দিন শেষ করেছিলাম বৃশ্চিক রাশির কারা কারা সেরা বন্ধু, কারা একটু খারাপ শত্রু, কাদের সাথে প্রেমটা হয় দারুণ, কাদের সাথে বিবাহিত জীবন দুর্দান্ত সুখে। দেখুন, আজকে ধনুরাশির ব্যাপারটা। ধনুরাশি হচ্ছে বৃহস্পতির কারক গ্রহ এবং কালপুরুষ চক্রে আপনার নাইন্থ নবম ঘর, আর নবম ঘরকে বলা হয় পিতার ঘর, গুরুজনদের ঘর, গার্জেনদের ঘর, এবং সেইখানে বিশেষ করে পিতার স্থান। হুম তো আপনারা আমার আগের যেসব ভিডিওগুলো হয়তো দেখে থাকলে আপনি খেয়াল রাখবেন, চতুর্থ ঘর হচ্ছে মায়ের ঘর, নবম ঘর হচ্ছে বাবার ঘর। তো বৃহস্পতি সেই ধনুরাশির রুলিং প্ল্যানেট, জ্ঞানের কারক। তো ন্যাচারালি বৃহস্পতি এই ধনুরাশিরা কিন্তু যে মানে মূলত আমি ধনুরাশির কিছুটাও একটু হিন্টস মানে দিয়ে দিচ্ছি, তারপরে আমি আনছি মেন ব্যাপারে। ধনুরাশিরা এরা কিন্তু গুরু বা শিক্ষকদের খুব সম্মান করে, এটা একদম সত্যি কথা। হুম গুরু শিক্ষক যারা আছে, বা যে যোগা টিচার হোক, স্পিরিচুয়াল গুরু হোক, লেখাপড়ার গুরু হোক, মাস্টারমশাই যারা, তারা প্রচণ্ড সম্মান করে। এবং ধনুরাশিরা সত্যি কথা বলতে বড়দের খুব সম্মান করে, এটা ঠিক। ধনুরাশিরা প্রচণ্ড রেসপেক্ট করে। হ্যাঁ, সে যেহেতু বড়, সে হয়তো জ্ঞান না থাকলেও তাও যেহেতু বড় তাকে সেই অনারটা দেয়। এটা একটা ধনুরাশিদের একটা স্পেশাল গুণ, যেহেতু সে বৃহস্পতির কারক। হ্যাঁ হ্যাঁ আর বৃহস্পতি হচ্ছে, আর বৃহস্পতি জানেন তো, যত যতই আপনি যদি গুরুজনদের মানে সম্মান না করেন, আপনার কিন্তু বৃহস্পতি আপনার জন্মছকে ডিস্টার্ব হয়ে যাবে, একদম ডিস্টার্ব করবে। কারণ আপনি যদি যে কোনো ওপর আপনার বয়স্ক সিনিয়রদের যদি আপনি রেসপেক্ট না করেন, সে যদি যত পড়াশোনাই কম জানুক, পড়াশোনাটা তো আপনি জেনেছেন, আপনার এই ইউনিভার্স আপনাকে দিয়েছে, এখানে একটা মেধা দিয়েছে, নদী না দিত তো মাথা মোটা একদম, আর কিছু করার নেই। রাস্তায় দেখছে না কত লোক ঘুরছে, রিক্সা চালাচ্ছে, ঠেলা চালাচ্ছে, হ্যাঁ ওদের দেয়নি। হ্যাঁ, তো ব্যাপারটা আপনাকে দিয়েছে, সেটা অহংকার নয়। হ্যাঁ, আপনি পেয়েছেন সেই জায়গাটার আশীর্বাদ এটা। এবং সেই আপনি যদি সেই পড়াশোনা না জানা কোনো গুরুজনকে অসম্মান করতে থাকেন, তাহলে কিন্তু বৃহস্পতি আপনার জন্মছকে আপনাকে কিন্তু ভালো ফল দেবেন, একদম শিওর, আপনি জেনে রাখুন। তো যাই হোক, ধনুরাশি আজকে যেটা বলছি, ধনুরাশি সেরা বন্ধু কারা এবং কাদের সাথে একটু শত্রুতা বা মতের অমিল, দ্বন্দ্ব, কনফ্লিক্ট লাগতে পারে। প্রথমে এই বন্ধু দিয়ে শুরু করি। দেখুন, ধনুরাশি যেহেতু ফায়ার সাইন, কালপুরুষ চক্রে ফায়ার সাইন, তাই ফায়ার সাইনের আরও যেটা টিমে আছে, একটা হচ্ছে মেষ, একটা সিংহ। এরা ধনুরাশির ফাটাফাটি বন্ধু, ফাটাফাটি। রাত্রি তিনটে নাগাদও আপনি এদেরকে ডাকবেন, আপনি চলে আসবে। হুম একবার ফোন করবেন আর হাজির হয়ে যাবে আপনার আপনার বাড়ির ফ্ল্যাটের সামনে, দরজার সামনে, একদম। চ চ কোথায় যেতে হয় বল, শিগগিরই বল, না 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 চল আজকেই ভর্তি করবো, মানে এইরকম ব্যাপার। মানে মা, আপনার মায়ের হয়তো শরীর খারাপ, সে হয়তো ফোন করলে আপনি ও ও যদি কেউ মানে অনেক বন্ধু থাকতে পারে, কিন্তু এর মধ্যে মেষ আর সিংহ যদি পেয়ে যায় তো আপনার জন্য একদম জান হাজির। রাত্রি তিন তিন রাত হয়তো আপনার মায়ের পাশে বসে আছে, আপনি হয়তো নেই, কিন্তু ওরা বসে আছে, এই ব্যাপারটা। তো ধনুরাশি এরা হচ্ছে সেরা বন্ধু। এবার ধনুরাশির বলবো শত্রু রাশি কারা? শত্রু রাশি শত্রু রাশি বলতে দেখুন, শত্রু রাশি বলতেই সেই আমি আবার বলছি মারামারি কাটাকাটির ওই শত্রুতা না, ওইটা হওয়ার জন্য জন্মছকে মঙ্গল শনি রাহুর পজিশন দেখতে হয়, তবে গিয়ে সেখানটা ওই ওই ব্যাপারটা যায় পরিণতিটা। শত্রু রাশি বলতে আপনার সাথে মতের অমিল হতে পারে, দ্বন্দ্ব হতে পারে, কনফ্লিক্ট হতে পারে, সেটা ফ্যামিলিতে বলুন বা ফ্যামিলির বাইরে সমাজে বলুন, বা আপনি এদের সাথে আপনি যখন কোনো অর্থনৈতিক ডিল করবেন বা কোনো ব্যাংকিং মানে লোন নিলেন, বা আপনি তার সব পেপারসগুলো সব ভালো করে পড়ে টোড়ে এদের সাথে যদি পড়ে যায়, ভালো করে পড়ে খেয়াল রেখে তবে করবেন, নাহলে এরা কিন্তু আপনাকে ভবিষ্যতে বিব্রত বা বিপদে ফেলতে পারে, বা আপনি এদের থেকে কোনো কষ্ট পেতে পারেন। তো সেই তিনটে রাশি হচ্ছে ধনুরাশি যারা এনিমি হতে পারে, হ্যাঁ ধনুরাশি, সেটা হচ্ছে একটা হচ্ছে মীন, একটা কর্কট, একটা বৃশ্চিক। এই তিনটে রাশির সাথে আপনার কিন্তু মতের অমিল বা একটা দ্বন্দ্ব বা কনফ্লিক্ট তৈরি হতে পারে, এটা একদম সত্যি কথা। দেখুন ধনুরাশির ধনুরাশিতেই যে কর্কট রাশিকে এখানে ফেলা হয়েছে, ধনু মীন রাশি কিন্তু বৃহস্পতির কারক, কিন্তু মিনের মিনের মানে মিনের যে বৃহস্পতি সেই জ্ঞানটা কিন্তু ছেড়ে দেওয়ার জ্ঞান, মানে আমি আমি জানি ও কিন্তু সব কিছু জানে মীন রাশিরা, কিন্তু সেই আমি ওই জ্ঞান নিয়ে অহংকার দেখি পাবো, আমি আমি আদায় করব। ও মীন রাশি হচ্ছে মানে মানে আমি স্যাক্রিফাইস, মীন রাশির হচ্ছে স্যাক্রিফাইস, আমি জ্ঞান দিলাম তার বিনিময়ে আমার আমার কোটি কোটি টাকা দিতে হবে না বা আমাকে কিছু দিতে হবে না। কিন্তু ধনুরাশিরা সেটা নয়, ধনুরাশিরা কিন্তু জ্ঞানটা আমি দেবো, আমি তার বিনিময়ে অর্থও নেবো, হুম এই ব্যাপার। তো ধনুরাশির সাথে এই মিনের একটু কনফ্লিক্ট লাগতে পারে, ধনুরাশির সাথে কর্কটেরও লাগতে পারে। কর্কট রাশিতে ধনুরাশি যদিও উচ্চস্থ হয়, মানে ধনুরাশি সরি বৃহস্পতি তো কর্কট রাশিতে এসে উচ্চস্থ হচ্ছে দশ ডিগ্রির মধ্যে, কিন্তু সেখানে কিন্তু ওই কর্কটের যেহেতু অষ্টম ঘর, তাই এখানে ধনুরাশির কিন্তু সাথে কর্কটেরও একটু মতের অমিল হতে পারে, এটা একদম সত্যি কথা। আর বৃশ্চিক, বৃশ্চিক হচ্ছে মঙ্গলের কারক, হ্যাঁ, কিন্তু মেষের সাথে যে ধনুর বন্ধুত্ব হয় বৃশ্চিকের মঙ্গলের সাথে হয় না, কারণ বৃশ্চিক হচ্ছে জলরাশি আর ধনুরাশি হচ্ছে ফায়ার সাইন। তো ওই ন্যাচারালি এটা এই মানে এটা হয় না অনেক সময়। তাই ধনুরাশির এরা কিন্তু এদের সাথে একটু সাবধানে ইয়ে করবেন। একটা হচ্ছে মীন, একটা কর্কট, একটা বৃশ্চিক। এইবার বলবো ধনুরাশির তাহলে শুভ প্রেমিক প্রেমিকা, মানে কাদের সাথে ধনুরাশির প্রেমটা হয় ফাটাফাটি, একদম ফাটাফাটি, মানে কি বলবো, মানে রোমান্টিকতা মানে অসাধারণ, মানে কি বলবো আর, মানে এরা এরা যদি মানে এদের সাথে যদি প্রেম হয়, এদের ছটপটানি মানে চব্বিশ ঘন্টার মধ্যে মানে মানে কি বলতো ষোলো ঘন্টায় যেন মনে হয় ওরা পাশে পাশে বসে থাকলে কথা বললে ভালো হতো, এরম ব্যাপার। একবার যদি এদের মধ্যে প্রেম এসে যায় এই ধনুরাশির সাথে এইসব রাশিদের, তাহলে এদের মধ্যে সেই ছটপটানি ভাব এবং রোমান্টিকতা, মানে একে অপরের জন্য একটা একটা মানে দেখা করার জন্য একটা মানে তীব্র কামনা, হ্যাঁ হ্যাঁ সেই জিনিসটা কিন্তু এই এদের হয়। সেটা হচ্ছে ধনুরাশির জন্য সবচেয়ে যেটা দারুণ, সেটা হচ্ছে কুম্ভ, একটা মিথুন, একটা তুলা। এই তিনটে রাশির সাথে ধনুরাশির মানে প্রেমটা কিন্তু খুব গাঢ় হয়। দেখুন এইটা এটা একদম মানে সত্যি কথা, এদের সাথে যদি প্রেম হয় এবং সেটা বিবাহেও চলে যায়, এবং ওরা বিবাহ অবধি না নিয়ে গেলে ব্যাপারটাকে ওরাও মানে ওরা নেবেই, মানে একটা জেদ আমি নেবো, মানে এরম ব্যাপার। কুম্ভ, মিথুন এবং তুলা, এরা হচ্ছে ধনুরাশির সেরা প্রেমিক প্রেমিকা। এইবার বলবো ধনুরাশির সাথে বিবাহ সঙ্গী কারা, বিবাহিত সঙ্গী। দেখুন বিবাহিত সঙ্গী বলতে যেটা বোঝায় সেটা হচ্ছে, দেখুন এই যে আপনার যেটা বললাম কুম্ভ, মিথুন এবং তুলা, এরা তো এদের সাথে বিবাহ হলে তো দারুণ, এটা ঠিক কথাই। কি এর সাথে সাথে আপনাকে যেটা হচ্ছে ধনুরাশির মেষ এবং সিংহ, এই দুটো রাশির সাথেও ধনুরাশির বিয়ে হলে দারুণ, এটাও ঠিক। কারণ এই যে পাঁচটা রাশি বেরোলো, একটা হচ্ছে একটা হচ্ছে কুম্ভ, একটা মিথুন, একটা তুলা, একটা মেষ এবং একটা সিংহ, এই পাঁচটা রাশির সাথে বিবাহ হলে দারুণ। কিন্তু সবচেয়ে সেরা কিন্তু হয়ে যাবে তিনটে রাশি, একটা হচ্ছে কুম্ভ, একটা মিথুন, একটা তুলা ও আর একটা হচ্ছে মেষ। সিংহকে একটু পিছনে রাখছে এদের থেকে, কারণ সিংহ কিন্তু হট হিট, ধনু হিট, কিন্তু মেষের মঙ্গল হচ্ছে ধনুর থেকে পঞ্চম। পঞ্চম জানেন তো, পঞ্চম স্থানই হচ্ছে প্রেমের স্থান, ভালোবাসার স্থান, তাই পঞ্চমটা হচ্ছে মেষ, এবং মেষের থেকে আবার ধনু হচ্ছে নবম। তাই এক পাঁচ নয় যেহেতু লক্ষ্মী স্থান, তাই মেষ মেষটা সবচেয়ে বেটার, মেষও বেটার, মানে সবচেয়ে বেটার কুম্ভ, আপনার মিথুন এবং তুলা, তারপরে মেষ, এবং শেষে আসবে সিংহ রাশি। এইটা হচ্ছে ব্যাপার। দেখুন আগেকার দিনে বিবাহ বিয়েটা না খুব নিয়ম করেই দেওয়া হতো, এটা ঠিকই কথা। তো আগেকার ইউনিভার্সটা এমনভাবে করে গেছে না, এই মানে আমরা রাশি টু রাশি একটা মিল আছে, এটা একদম সত্যি কথা। তো এটা কেন আছে সেটা এখনো হয়তো আবিষ্কার হয়নি, বিজ্ঞানীরা হয়তো আরও পঞ্চাশ বছর লাগবে, একশো বছর লাগবে। একটা রাশিগত একটা মিল, একটা টান অনুভব করে, হ্যাঁ, এবং সেইটা আগেকার দিনে লোকেরা এটা মেনে বিয়ে দিত। তারা যারা তারা যতই অশিক্ষিত থাক, পুরোনো দিনে অনেক সবাই তো আর অশিক্ষিত ছিল, অনেকে হয়তো অশিক্ষিত ছিল, কিন্তু তা সত্ত্বেও তারা এই ব্যাপারটা সম্বন্ধে খুব সচেতন ছিল এবং সেটা পুরোহিতকে দিয়ে জটক বিচার করিয়ে, জ্যোতিষীকে দিয়ে করিয়ে বিয়ে দিত। কারণ ওই জ্যোতিষীরাও যেসব বইতে পড়েছিল সেই তথ্যটাই দিত, এবং তার জন্যই আজকে আমরা আজ থেকে আশি বছর নব্বই বছর আগে দেখবেন সত্যেন বোস পেয়েছি, আশুতোষ পেয়েছি, হ্যাঁ হয়তো বা বিবেকানন্দ, রামকৃষ্ণ, রবীন্দ্রনাথ, হ্যাঁ মানে জগদীশচন্দ্র বোস, এইসব ট্যালেন্টেড লোকজন পেয়েছি। তারা একদম নির্ঘাত তারা রাশি টু রাশি মিল করিয়ে এবং জটক বিচার, মাঙ্গলিক দোষ বিচার করে তবেই বিয়েটা দিয়েছিল। তাই আজকে এই সন্তান, আজকে আমাদের দেখবেন আমরা হয়তো এখনও অনেক ট্যালেন্ট আছি, কিন্তু সেই জিনিস মানে একদম সেই মানে কি বলবো মানে পঞ্চাশ কোটির মধ্যে দুজনকে খুঁজে পাওয়া গেল, এটা এখন একটু কম আছে। ঠিক আছে, নেক্সট বলবো মকর রাশির সেরা বন্ধু, খারাপ শত্রু, প্রেমের সঙ্গী এবং বিবাহিত সঙ্গী। নমস্কার, সকলে ভালো থাকবে। Thank you, thank you very much.